বশীকরণ কাটার কবচ যে কোনো নারীকে এবং পুরুষকে, মনে করেন আপনার স্ত্রীকে একজন পুরুষ বাধ্যগত করে রাখছে বা আপনার স্বামীকে একজন নারী বাধ্যগত করে রাখছে, তার গোলাম হয়ে আছে, আপনার সাথে সম্পর্কে মিলতেছে না, সে অন্য নারী পাল্লায় পড়েছে এবং ওই নারী তাকে বাধ্যগত করে তার টাকা পয়সা খোয়ায় নিতেছে এবং কি তাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতেছে। আপনি এটা টের পাইতেছেন যে তাকে বাধ্যগত করছে। তো এখন আপনার স্বামীকে কিভাবে উদ্ধার করবেন, নিজের প্রেমিকাকে কিভাবে উদ্ধার করবেন, সে হোক ছেলে হোক মেয়ে, যে কোনো নারীকে এবং যে কোনো পুরুষকে এই বশীকরণ কবচটার মাধ্যমে তাকে ওই বশীকরণটা কাটায় ফিরে আনতে সাহায্য করবে এবং আপনার সংসার সুন্দর করে গুছাইতে ওইটা সাহায্য করবে। বিশেষ করে আপনাদের মধ্যে মিল মহব্বত হবে এবং অন্য কারোর প্রতি যদি বাধ্যগত থাকে সেটাও কেটে যাবে। তো চলুন কিভাবে কাজটা করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি এখানে বলিতেছি। আমি আব্দুর রাজ্জাক কবিরাজের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে সেক্ষেত্রে আমার ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে ইউটিউবের ভিতরে খেয়াল করবেন অনেক ধরনের তান্ত্রিকরা কাজ দেয় কিন্তু কাজ কাটার উপায় দেয় না। কারণ একটা জিনিস, কাজ কাটার উপায় দিলে সেক্ষেত্রে তাদের কাছে তো আপনারা যাবেন না, এটা তারা দেখে। দেখেন স্ক্রিনের মধ্যে আমি নকশাটা দিয়ে দিচ্ছি, দেখেন অমুক অমুকে লেখা আছে, এখানে শুধু ছেলে মেয়ের নামটা, অমুকের জায়গায় মেয়ের নাম, অমুকের জায়গায় ছেলের নামটা বসাইতে হবে এবং এখানে বাকি যে লেখাগুলো আছে ওগুলো সম্পূর্ণ ঠিকঠাক থাকবে। তো যাই হোক, ইউটিউবের কবিরাজরা কিন্তু এইভাবে নকশাও দিবে না বা বিদ্যা কিন্তু পূর্ণাঙ্গ নিয়মও দিবে না, আপনাদের কাছে লুকায়িত করে রাখবে যাতে করে আপনারা মূলত তাদের কাছে যান। তো আমি বলবো না যে আপনি আমার কাছে আসেন, আপনি নিজেদের কাজ নিজেরাই করেন। যদি একেবারে অপারগ হন যে পারতেছেন না, কঠিন কাজ, সেক্ষেত্রে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দায়িত্ব নিয়ে আপনাদের কাজ করে দিব। তো এই কবচটা কিভাবে লাগবে আমি বলতেছি। তো আমি বলতেছি এইখানে নির্দিষ্ট সময় হচ্ছে রাত্রে 11টার সময় এই কাজটাকে করতে হবে, এই কবচটাকে লিখতে হবে বাংলাদেশের সময় রাত্রে। যারা বিদেশে কাজ করবেন তারা বাংলাদেশের সময় 11টার সময় এই কাজটাকে করতে বসবেন এবং এই কাজটা করার ক্ষেত্রে আপনারা কালো কলম নেবেন এবং কি একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজের মধ্যে এটাকে অঙ্কন করবেন। অমুকের জায়গায় মনে করেন যে হাবিব নামে একটা মেয়ে, হাবিব নামে একটা ছেলে হাবিবা নামে একটা মেয়ের প্রতি বাধ্যগত হয়ে আছে। এখন এই ছেলেটাকে কিভাবে ফিরে আনবেন, সেক্ষেত্রে কি করবেন, এখানে অমুকের জায়গায় হাবিবের নাম লিখবেন এবং অমুকের জায়গায় ওই মেয়ের নামটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এটাকে সুন্দর করে ভালোভাবে পেঁচায় নেবেন, পেঁচায় লাল সুতা দ্বারা ভালো করে পেঁচায় নিয়ে তারপরে একটা তাবিজের মধ্যে ভরবেন। তাবিজের মধ্যে ভরার পরে এই কাজের ওসিলা হিসেবে সদকা জারিয়া আদায় করবেন। 100 টাকা 200 টাকা আলাদা করে রাখবেন। তারপরে এইটাকে, এই কবচটাকে সুন্দর করে আপনারা একটা কবরস্থানে যাবেন, কবরস্থানের যে কোনো জায়গায়, কবরের উপরে রাখেন বা বাহিরে রাখেন, যেখানে রাখেন, যে কোনো কবরস্থানে যে কোনো জায়গায় এটাকে পুঁতে দিবেন। পুঁতে দিয়ে যে 100-200 টাকা আপনার সদকা জারিয়া রাখছিলেন ওইটাকে আপনার নিজের হাত দিয়ে দান করে দেবেন, কোনো গরিব মিসকিনের হাতে বা মসজিদে দান করে দিবেন। দান করে দিয়ে আসার পরে ওই তাবিজটা আপনার 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরপরই দেখবেন অ্যাকশন শুরু হয়ে গেছে। যার প্রতি যে ব্যক্তিটা বাধ্যগত ছিল ওই ব্যক্তিরা তার সাথে দেখবেন সম্পর্ক ফাটল ধরবে এবং বাধ্যগত কাইটে যাবে এবং আপনার প্রতি অটোমেটিক্যালি তার একটা ভালো মন মানসিকতা চলে আসবে এবং আপনার সাথে সে স্বয়ং নিজের ইচ্ছায় যোগাযোগ করবে।
তো এই ভিডিওটা অত্যন্ত পাওয়ারফুল একটা বিদ্যা। এই বিদ্যাটা কাজ করলে আপনারা 100% ফলাফল পাবেন, বিদ্যাটা মিস হবে না। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।